মস্তকে প্রণাম জানাই। ভারতবর্ষের যারা আত্মত্যাগ আত্মবলিদান দিয়ে আমাদের দেশকে যারা সমৃদ্ধ করেছেন, আমাদের ধর্মীয় স্বাধীনতা যারা রক্ষা করার কাজ করেছেন, সেই দুই শহীদ বীর বালক তাদের প্রতি আমি সাথে সাথে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো যে তিনি ক্ষমতায় আসার পরে যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর অপ্রকাশিত অনেক ফাইলকে প্রকাশ করেছেন, সর্দার বল্লভভাই প্যাটেলকে তিনি সুউচ্চ মূর্তি নির্মাণের মধ্য দিয়ে তাকে সম্মান দিয়েছেন, জনজাতি সমাজের তথা আমাদের সকলের আরাধ্য ভগবান বিরসা মুন্ডাজির জন্ম জয়ন্তীতে আদিবাসী জনজাতি গৌরব দিবস হিসেবে উদযাপনের সিদ্ধান্ত নিয়েছেন। ঠিক একইভাবে আমাদের এই বালক শহীদ বীর শাহজাদাদের জন্য বীর বালক বাল দিবস হিসেবে আজকের দিনটি তিনি উৎসর্গ করেছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। আপনারা এখানে অনেকক্ষণ অপেক্ষা করছেন এবং প্রায় দু হাজার বা আরো বেশি সংখ্যায় মানুষ এখানে সমবেত হয়েছে। প্রায় বারোশো চেয়ার আপনারা পেতেছেন, আরো দ্বিগুণ মানুষ দাঁড়িয়ে আছেন ডায়ে বাঁয়ে সামনে পিছনে। এই সভার জন্য দেওয়াল লিখন হয়নি, মাইকিং হয়নি, পোস্টারিং হয়নি, ব্যানার ফেস্টুন দেওয়া হয়নি। আমাদের সাংগঠনিকভাবে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ এবং মোর্চার ভাই বন্ধুরা বোনেরা একটি ব্লকে প্রচার করেছেন, পর্যাপ্ত গাড়িও দেওয়া হয়নি, নিজেরাই চলে এসেছেন। আমি আপনাদের সকলকে আমার অন্তর থেকে নতমস্তকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। কে বলে পূর্ব পাঁশকুড়ায় তৃণমূলের ঘাঁটি, হ্যাঁ, একটা সময় তৃণমূল কংগ্রেসের ঘাঁটি এখানে ছিল। দু হাজার নয় সালে আমাকে বিপুল ভোটে এগিয়েছিলেন আপনারা। দু হাজার এগারো সালে বিপ্লব বাবুকে জিতিয়েছিলেন। তারপর থেকে বিধানসভা লোকসভার সব ভোটে আপনারা বদলা নয় বদল চাই, জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলেই সমব্যথী, প্রচার আছে না ওদের? উন্নয়নের আশায়, কর্মসংস্থানের আশায়, শান্তির আশায়, রাজনীতি মুক্ত প্রশাসনের আশায়, আরো স্কুল, আরো কলেজ, আরো হসপিটাল, সবকিছুর আশায় বারে বারে ভোট দিয়ে গেছেন আপনারা তৃণমূল কংগ্রেসের প্রতীকে। একুশ সালে এই বিধানসভা কেন্দ্রে প্রায় তেত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, তিরিশের উপরে মুসলিম ভোট আছে। তীব্র সাম্প্রদায়িক প্রচার করে, তীব্র সাম্প্রদায়িক প্রচার করে যে বিজেপি হিন্দুদের পার্টি, বিজেপিকে ভোট দেওয়া যাবে না, মোদিজির রেশন নেব, ওটা আমার অধিকার, মোদিজির শৌচালয় ব্যবহার করব, ওটা আমার অধিকার, মোদিজির আবাসের বাড়ি নেব, ওটা আমার অধিকার, মোদিজির সরকারের বিনা পয়সায় ভ্যাকসিন ফুড়ব, কোভিডে দুটো তো নেবই, দরকার হলে তিনটেও নেব। তখন হিন্দুদের ভ্যাকসিন নয়, হিন্দুদের চাল আর গম নয়, ভোট এলে এরা হিন্দুদের পার্টি। জিতে গেছিলেন ন হাজার ভোটে। আমাদের হয়তো গোছানোর ত্রুটি ছিল। তারপরে এদের চরিত্র দেখতে দেখতে আপনারা দু হাজার চব্বিশের নির্বাচনে পূর্ব পাঁশকুড়ায় প্রায় আড়াই হাজার ভোটে বিজেপিকে এগিয়ে রেখেছেন। আমরা আশি হাজার ভোটের কাছাকাছি লোকসভায় জিতেছি, তাতে এই পূর্ব পাঁশকুড়া কোলাঘাটও আছে। তাই এটা এখন তৃণমূলের ঘাঁটি নয়, এখন নরেন্দ্র মোদীর মাটি আর পদ্ম ফুলের ঘাঁটি।
আমি আপনাদেরকে স্যালুট করি। আমাদের এই সবাই ব্লক বা বিধানসভার নেতারা অর্গানাইজ করেছেন। জেলা কমিটির পক্ষে শিক্ষক এবং নেতৃত্ব কনভেনার দেবব্রত পট্টনায়ক, কো কনভেনার শিক্ষক তাপস পাত্র, ব্লক কনভেনার প্রসেনজিৎ সরকার, আমাদের বিরোধী দলনেতা আছেন এই ব্লকে ভাই শিবু, আমাদের রাজীব দা আছে মাইনরিটি মোর্চার রাজ্যের নেতা, সাদ্দাম ভাই আছে শিক্ষক এবং মাইনরিটি মোর্চার সাংগঠনিক জেলার সভাপতি। এর বাইরেও মন্ডলের ভাই বোনেরা আছে, শিশির মন্ডল, শম্পা মাইতি, অমলেন্দু মাইতি, সোমনাথ মান্না এবং বিশ্বনাথ রায় মহোদয়। এর বাইরেও আমাদের দুই উপপ্রধান, দেড়িয়াচকের মাননীয় প্রধান মহোদয়রা আছেন, যুব মোর্চা, মহিলা মোর্চা, কিষাণ মোর্চা, তফসিলি মোর্চা সহ আমাদের অনেক নেতৃত্ব আছেন। সন্ধে হয়ে গেছে, আমি স্থানীয় নেতাদের প্রথমে কৃতজ্ঞতা জানাই। আছেন জেলা কমিটির সভানেত্রী, একটু আগে আগুন ঝরা বক্তব্য রেখেছেন, রাজনীতিতে অভিজ্ঞতা সম্পন্ন নেত্রী, মাঠে ময়দানে লড়াই করে কাউন্সিলর থেকে আজকে টু টার্মের এমএলএ এবং সর্বোপরি জেলায় নেতৃত্ব দিচ্ছেন আমাদের দলিত কন্যা তাপসী মণ্ডল মহোদয় বিধায়িকা। আমাদের আরেকজন তফসিলি আন্দোলনের নেতা, ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, ঘাটালের মাননীয় বিধায়ক, এবং আট তারিখে যেদিন জিহাদি হামলা হয় দেউলিয়া হীরারামপুর হাই স্কুলের গেটে, সেদিন শীতল ভাই পাঁশকুড়ায় ছিল, ছুটে এসে আপনাদের পাশে দাঁড়িয়েছে শীতল কপাট মহোদয়। আমাদের প্রবীণ নেতা, এই জেলার প্রাক্তন সভাপতি, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি, প্রতিষ্ঠিত আইনজীবী মলয়দা মলয় সিনহা মহোদয়, জেলা কমিটির পক্ষে মধু ভাই সহ সম্মানিত মঞ্চ। ইতিমধ্যে মাননীয় তাপসী মণ্ডল মহোদয়া তিনি তার বক্তব্যে বলেছেন যে আমরা আজকে দুটো কারণে এখানে বাহাত্তর ঘন্টার নোটিশে জমায়েত হয়েছি। একটা কারণ হলো, গত আটই ডিসেম্বর কোলাঘাটে কোনোদিন এই জিনিস হয়নি, সাতাত্তরের আগে কংগ্রেসের আমলে হয়নি, সাতাত্তরের পরে বাম আমলে হয়নি, এমনকি তৃণমূল কংগ্রেসের প্রথম দিকে আট দশ বছরও হয়নি।
যেটা হলো একটি অরাজনৈতিক নির্বাচন, যেখানে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শেয়ার হোল্ডাররা ভোটার, পতাকা দিয়ে ভোট হয় না, প্রতীক দিয়ে ভোট হয় না, এইরকম একটা নির্বাচন। সেই নির্বাচনে আপনারা দেখলেন কিভাবে জিহাদি হামলা হল। পঁচিশটা মোটরসাইকেল করে অ্যাসপন্ট থেকে, আমলহন্ডা থেকে জিহাদি বাহিনী এখানে এলো, এসে এখানে প্রসেনজিৎ থেকে সাদ্দাম প্রত্যেকে আক্রান্ত হয়েছে। কিভাবে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখেছে, কারণ পুলিশের একটা বাপ মা মরা দায় ছিল। চোরেদের রানী আমার কাছে যিনি হেরেছেন নন্দীগ্রামে, ছাব্বিশে যাকে আমি আবার হারাবো, সেই mamata Banerjee দীঘায় ছিলেন, দীঘায় আসবেন, তাকে খুশি করতে হবে। এখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলা এগারোটার পরে জিহাদিদের এনে কিভাবে সামান্য একটা সমবায়ের ভোট ভোটারদের তাড়ালো, বিরোধী পক্ষে স্লিপ কাটলো এবং কার্যত হিন্দুদের উপরে আক্রমণ হলো। কতদিন হিন্দুরা এদের চোখ রাঙানির সামনে আত্মসমর্পণ করবেন, আমি জানতে চাই আপনাদের কাছে। কেন প্রতিরোধ হলো না? প্রতিরোধের করার সময় এসেছে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে কাঞ্চননগর মাদ্রাসাতে বিদ্যালয়ে ভোট করেছিল, এত বড় বড় বোম ফেলেছে, তারপরেও সেখানে হাজার হাজার মানুষ প্রতিরোধ করেছে। মামনি জানা বলে একজন বোন বোমের স্প্লিন্টারে পর্যন্ত আক্রান্ত হয়েছে। লজ্জা লাগে না সাদা ধুতি পাঞ্জাবিতে থাকা নম্র বিনয়ী কথাবার্তা বলা সম্মানীয় বিপ্লব রায় চৌধুরী, আপনি লোকসভা নির্বাচনে এখানে লিড দিতে পারেননি, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জিহাদিদের তাণ্ডবকে নীরবে সমর্থন করেছেন।
পুলসিটা আমাদের আমলান্ডা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইমরান বলে একটি গুন্ডার নেতৃত্বে এখানে বর্বরোচিত হামলা হয়েছে, সব ভিডিও ফুটেজ আছে। চিরদিন কারো সমান নাহি যায়। বিহারের শাহাবুদ্দিনের নাম আমরা শুনেছি, উত্তরপ্রদেশের আতিক রহমানের নাম শুনেছি। আজকে প্রমাণ মুছে ফেলতে পারবেন না, দিন আসবে আটই ডিসেম্বরে দু হাজার চব্বিশের ভিডিওটা আবার সামনে আসবে আর ইমরানদের কার্যকলাপ সামনে আসবে। যেদিন এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা হবে সেদিন এই গুন্ডাদের কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথজি দেখাচ্ছেন, হেমন্ত বিশ্ব শর্মা দেখাচ্ছেন। আমরাও সুযোগ পেলে ভবিষ্যতে একই জিনিস করব, একই জিনিস হবে, অ্যাকশনের রিপ্লে হবে। কোলাঘাটের সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ হতে আবেদন করব। গত চার বছরে একটা কাজ হয়নি, একটা কাজ হয়নি উন্নয়নে। কোলাঘাট আমাদের পূর্ব মেদিনীপুর নয়, সমগ্র দক্ষিণ ভারত, পূর্ব ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড সবার প্রবেশদ্বার। আমি এমপি এবং এইচডিএ চেয়ারম্যান, কিছু সময় ইরিগেশনের মিনিস্টার ছিলাম। আমি একটার পর একটা উন্নয়নের তালিকা পড়তে পারি। দেউলিয়া মান্দারগাছিয়া রাস্তা, সিদ্ধা বৃন্দাবন চক রাস্তা, ভোগপুরের রাস্তা, রামতারকের ব্রিজ, দেনানের ইরিগেশনের ভাঙন রুখে দেওয়া, কোলাঘাটের ভাঙন রুখে দেওয়া, গৌরনিতাই সেবাশ্রমের জায়গা, জৈন মন্দিরের সভাগৃহ, পনেরোটার বেশি এসি অ্যাম্বুলেন্স, তিরিশটার বেশি স্কুলে অর্থ দিয়ে পরিকাঠামোগত উন্নয়ন, বিডিও অফিসের রবীন্দ্র নজরুল মঞ্চ নির্মাণ, অসংখ্য আমার হাতের তালু, নন্দাই গাজন থেকে শুরু করে মাছিনান পর্যন্ত। আপনি কি করলেন মাননীয় হাফ মন্ত্রী? যশোরের ব্রিজটাই করতে পারলেন না এতদিন ধরে, করতে পারেননি, মানুষের উন্নয়ন দিতে পারেননি। ফুল ব্যবসায়ীরা বিপর্যস্ত, এলাকায় নতুন কোন রাস্তা সেতু নির্মাণ হয়নি, আশি ভাগ মানুষ চিকিৎসা পায় না। পাইকপাড়ি বিপিএসসি, নন্দাই গাজন হসপিটাল, কোথাও ডাক্তার নেই, নার্স নেই। ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড অধিকাংশ নার্সিং হোম নেয় না, গেলেই বলে ক্যাশ না কার্ড। যদি বলেন কার্ড, বলবে বেড নেই, ডাক্তার নেই। যদি বলেন ক্যাশ, বলে আসুন ভর্তি হন, ডাক্তার রেডি। আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। প্রায় আমাদের এই এলাকা সাইক্লোন প্রণ, ঘূর্ণিঝড় হয়। এবারে পাঁশকুড়ায় বাঁধ ভেঙে জল ঢুকে দেড়িয়াচক, ভোগপুর অনেক বড় এলাকা ভাসিয়েছে। সিদ্ধা বৃন্দাবন চকেও অনেক পানের বরজ ফুলের বাগান নষ্ট হয়ে গেছে। mamata Banerjee প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, পিএম ক্রপ ইন্স্যুরেন্স যোজনা চালু করতে দেননি পশ্চিমবঙ্গে। তাই আমার ফুল চাষি, পান চাষি ক্ষতি হলেও ক্ষতিপূরণ পাচ্ছেন না। এই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে একটা দেড়িয়াচক ছাড়া সব অঞ্চল আপনাদের, আমলান্ডা আপনাদের, কোলা এক আপনাদের, কোলা দুই আপনাদের, পুলসিটা আপনাদের, ভোগপুর আপনাদের, গোপালনগর আপনাদের, বৈষ্ণব চক আপনাদের, সিদ্ধা এক দুই আপনাদের, বৃন্দাবন চক এক দুই আপনাদের। তারপরেও মন্ত্রীর লাল বাতি দেখিয়ে ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়ে, দুর্গাপূজায় ক্লাবে টাকা দিয়ে, লক্ষ্মীর ভান্ডার বিতরণ করে কোলাঘাটের হিন্দুদের মন জয় করতে পারেননি। তারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে।
তাই আপনারা ছোট সমবায়ের ভোট ছাড়তে নারাজ। কাদেরকে ভোট দিতে অ্যালাউ করছে? অনলি মুসলিম ভোটারদেরকে। এরা হিন্দুদের বিশ্বাস করে না। এবং আমিও বলি, এক কোটি টাকা মাথা পিছু যদি দেন, সাদ্দামের মতো কিছু শিক্ষিত রাষ্ট্রবাদী ছেলে ছাড়া আপনি মুসলিমদের ভোটও যেমন পাবেন না, তেমনি mamata Banerjee যদি এক কোটি টাকাও আপনি দেন, আগামী নির্বাচনে কোন হিন্দু আপনাকে ভোট দেবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাপসী অনেকক্ষণ বাংলাদেশ নিয়ে বলেছে, আমি বাংলাদেশ নিয়ে বলবো দু চার লাইন। তার আগে এই বাংলা কেমন আছে, কেমন আছে? আগে থেকে ভালো নেই বলবেন কেন? ভালো তো নেই, আপনি চাকরি পান। mamata Banerjee কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবে, mamata Banerjee বাংলাদেশের জঙ্গিদেরকে মাদ্রাসা করে ঢোকাবে, কিন্তু দুটো কাজ mamata Banerjee করতে দেবে না। এক, চাকরি দেবে না, আর দ্বিতীয় হচ্ছে শিল্প ঢুকতে পশ্চিম বাংলায় দেবে না। এ রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাট।